ফজরের নামাজের পরে সালাম ফিরে আমি সাহাবীর দিকে মুখ ঘুরালাম, আর তুমি আমারে সালাম দিলা কেন? ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, একদিন দেখেছি আমি বলতে পারি নাই, দুই দিন দেখেছি আমি বলতে পারি নাই, তৃতীয় দিন আমি দেখলাম আপনি যখন ফজরের সালাম ফিরান, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আপনার একজন সাহাবীর নাম হলো তার তালহা, ধরে কার নাম কি? সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে দৌড় দেয়। হুজুর, আমি প্রথম দিন দেখেছি বলি নাই, দ্বিতীয় দিন দেখেছি বলি নাই, আজকে তৃতীয় দিন দেখার পরে তালহার ব্যাপারে আপনার কাছে এই অভিযোগ জানাতে চাই। আল্লাহ রাসূল মাথা নিচু করলেন, কিছুই বললেন না। সমস্ত সাহাবীরা চমকে গেল। ওসমান গনির মতন একজন দামি সাহাবী তালহার ব্যাপারে অভিযোগ করলো, অথচ নবী কিছুই বলল না। কিছুক্ষণ পরে নবী বললেন, ওসমান, তুমি অভিযোগ করলেই তোমার অভিযোগকে আমি গ্রহণ করব না, আমাকে তদন্ত করে জানতে হবে তোমার কথা সঠিক কিনা। ওসমান গনির মতন মহান ব্যক্তি অভিযোগ করেছে, তারপরেও নবী অভিযোগ গ্রহণ করবে না যতক্ষণ তদন্ত না করবে। আজকে বাংলাদেশের কে কি বলতেছে এইটা আল্লাহর কোরআন দিয়ে তদন্ত করার দরকার আছে না নাই? আছে না? আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, নবী দাঁড়িয়ে গেলেন। নবী বলেন, ওসমান, তুমি তালহা ব্যাপারে যে অভিযোগ করেছো, এই অভিযোগটা আমি তখনই গ্রহণ করব, আগে আমাকে তদন্ত করা লাগবে। যেরকম কি করা লাগবে? এখন বলেন, তদন্তের কথা ইসলামে আছে না নাই? সাহাবীর তদন্ত কে করবে? ওসমান গনি না আল্লাহর নবী? জোরে বলেন, কে করবে? আল্লাহ নবী তদন্ত করার জন্য মসজিদ থেকে বের হচ্ছেন। এমন সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একা তদন্তে যাবেন, আমাদের কি সঙ্গে নেবেন? আল্লাহ রাসূল বললেন, একক তদন্ত গ্রহণযোগ্য নয়, সর্বদলের তদন্ত গ্রহণযোগ্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের বাংলাদেশে একক তদন্ত আছে না নাই? সর্বদলীয় তদন্ত করা লাগবে। নবী আমার সামনে সামনে, সাহাবীরা পিছনে পিছনে রওনা দিলেন। কারণ নবী যখন রাস্তা হাঁটবে, নবীর সামনে কোনো সাহাবী যাইতে পারবে না, শুধু সাহাবীরা কেউ নবীর সামনে যাইতে পারবে না। এ কথা কোরআনে আছে না নাই? মাশাআল্লাহ। আল্লাহর নবী তালহার ঘরের দরজায়, তালহার ঘরের দরজায় যে নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই বাড়িতে যারা আছো তাদের সকলের প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক। নবী ডাক দিলেন, তালহা। তালহা বলে, লাব্বাইকা রাসূলুল্লাহ। নবী কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, তারপরে ডাক দিলেন, তালহা, তালহা বলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী আবার কিছুক্ষণ দেরি করে ডাক দিলেন, তালহা। তালহা ঘরের ভিতর থেকে বলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এখানে ডাক দেওয়ার নিয়মটা আপনারা কি শুনলেন? নবী কিন্তু ডাক দিবার পারতেন তালহা তালহা তালহা, কিন্তু নবী তালহা বলার পরে কিছুক্ষণ দেরি করলেন, আবার তালহা বললেন, আবার তালহা বললেন। তার মানে বোঝা গেল নবী যে ডাক দিলেন সেই ডাকের উত্তর আসে কিনা এ পর্যন্ত আপনার দেরি করা দরকার। আগের মুয়াজ্জিনেরা ডাক দিত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি সুন্দর সে আযানের ধ্বনি, আহ মর্মে মর্মে সেই সুর। প্রত্যেকটা গ্রাম থেকে মুয়াজ্জিন এভাবে আযান দিত। আর বর্তমানে যে কি কায়দা হয়েছে, ডাকতেছে আল্লাহু আল্লাহু, আযান দেয় না আগে চিল্লায়, বোঝা কঠিন। জোরে কোন কথা ঠিক কিনা? আজান মানে আহ্বান, আজান মানে ডাকা, এবং আজানের জবাব দেওয়া ওয়াজিব। জোরে কোন কথা ঠিক কিনা? তিন তিনবার নবী ডাক দিছেন, প্রত্যেকবারই তালহা লব্বাইকে রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু বাড়ির দরজা খোলে না। নবীর সঙ্গে তদন্ত করতে গেছে একজন সাহাবী, অনেক সাহাবীর মধ্যে একজন সাহাবী, নাম হলো তার হযরত ওমর। জোরে কোন নাম কি? আপনারা বলেন তো রাগ বেশি না কম? কেমন রাগ? আল্লাহ রাসূল বলেন, আমার ওমর যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে শয়তানও যাইতে চল্লিশ দিন ভয় পায়। সুবহানাল্লাহ কন না কেন? সেই ওমর আর সহ্য করতে পারে না। নবীর কদমের কাছে, পায়ের কাছে হাত দিয়ে বলে, হুজুর, যে কদম আল্লাহর আরশ পছন্দ, যেই কদমের ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনি সেই কদমে তালহার বাড়ির দরজায় তালহা তালহা বলে ডাকতেছেন। তালহা বাড়ির ভিতর থেকে লব্বাইক লব্বাইক বলে, দরজা খোলে না। আমার মনে হয় তালহা বেদব হয়ে গেছে। সমস্ত সাহাবীরা ওমরের সঙ্গে একমত, আসলেই তো তাই, নবী ডাকতেছে আর তালহা লব্বাইক লব্বাইক বলে দরজা খোলে না, তাহলে তালহা বেদব হয়ে গেছে। কিন্তু কোন সাহাবী কথা বলতেছে না, সবাই জবান বন্ধ করে। আর সুকুত আনির রেজা, চুপ থাকা হলো সম্মতির লক্ষণ। আল্লাহ নবী ওমরের দিকে তাকায় বলে, ওমর, তদন্ত করতে এসেছো ভালো কথা, কিন্তু তদন্তের আগে কোনো কথা বলা যাবে না। তদন্ত করতে এসেছো, তদন্তের আগে যদি রাজাকার করো, আগে তদন্ত করে দেখো তো, ঠিক কিনা বলেন? আগেই সব বলে তো, আগে আগে রায় কিন্তু লেখা থোছে, মাঝখান থেকে ঘোষণা দিছে, তোদের কোন কথা ঠিক কিনা? এ কিসের? আল্লাহ নবী বলেন, ওমর, নবী বলতেছেন, ওমর, তদন্ত করার আগে কোনো কথা, এই কথা কওয়া যাবে? আমি নবী তদন্ত করতে আইছি, তুমি তদন্ত দেখতে পারাইছো, তুমি এত কথা বলো কেন? তুমি তালহারে বেয়াদব কইছো কেন? আগে জঙ্গি বলা যাবে না, জঙ্গির সঙ্গে সম্পৃক্ত কিনা জানা লাগবে। কিছুক্ষণ পরে হযরত ওমর চিন্তায় পড়ে গেল, যদি আমি থাকি এখানে আবার হয়তো আমার মুখ ফসকে একটা কথা বের হবে, আল্লাহর নবী আমার উপর রাগ করবে, নবী যদি রাগ করে আমার ইমানের বারোটা বেজে যাবে। হযরত ওমর আর থাকতে পারলেন না, ওই তালহার দরজা থেকে নবীর কাছ থেকে একটু সরে গেলেন। সরে গিয়ে চিন্তা করেন, তালহার বাড়ির মধ্যে এমন কি লুকে আছে যে তালহা ঘরের মধ্যে থেকে লব্বাইক লব্বাইক বলে, কিন্তু নবীর জন্য দরজা খোলে না। এই বাড়ির মধ্যে এমন মজা কি আছে? মসজিদে আজান হয়, অনেক লোক মসজিদ ছেড়ে বাড়ি যায় না, এই বাড়ি ছেড়ে মসজিদে যায় না, এরকম আছে না নাই? এরকম আছে না নাই? এমনও মসজিদের কাছে বাড়ি, মসজিদের আকামত পর্যন্ত বাড়ির থেকে শোনা যায়। এরপরে অনেক নামাজি আছে মসজিদে যায় না। আল্লাহ রাসূল বলেছেন, মসজিদে যখন আকামত হবে, আজান হবে, কোনো পুরুষ মানুষের নামাজ বাড়িতে হবে না। কোনো পুরুষ মানুষ যদি অসুস্থ হয় সেটা ভিন্ন কথা, কিন্তু ইচ্ছা করে অলসতা করে জামাত ত্যাগ করা যাবে না, জামাতে নামাজ পড়া লাগবে। তবে কোন ঠিক কি কি এমন আছে বাড়িতে দেখি তো। এই দেখার জন্য হযরত ওমর তালহার বাড়ির চারিধার ঘুরতে গিয়া হঠাৎ প্রাচীরের ফাটল গিয়ে দেখতে পাই তালহা একটা ছোট বাচ্চাকে রশি দিয়ে খুঁটির মধ্যে বেঁধে রাখছে। ওই বাচ্চাটা বাবা বাবা বলে কাঁদতেছে। হঠাৎ প্রাচীরের ফাটল দিয়ে হযরত ওমর দেখতে পায় তালহা খুঁটির সঙ্গে গরু ছাগল যেমন বাঁধে সেইভাবে তার সন্তানকে বেঁধে রাখছে, আর সন্তান খালি বাবা বাবা বলে কাঁদতেছে। ওমর ফারুক চিন্তা করে, এইটা কেমন বাবা, এটা কেমন বাবা তার সন্তানকে বেঁধে রাখছে, এটা কেমন বাবা। এই দৃশ্য দেখার পরে আর হযরত ওমর ধৈর্য ধরতে পারে না। নবীর কাছে এসে এই তালহার সন্তানকে রশিদে বেঁধে রাখছে এইটা বলতে চায়, এমন সময় তালহা দরজা খুলে নবীর সামনে দাঁড়ায়। আল্লাহ নবী বললেন, তালহা, তোমার বিরুদ্ধে আমার ওসমান অভিযোগ করছে, ফজরের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গেই তুমি বাড়ির দিকে দৌড় দাও। নবী বললেন, তালহা, ওসমান তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, একদিন দেখেছে কিছুই বলে নাই, দুই দিন দেখেছে কিছুই বলে নাই, আজকে তৃতীয় দিন দেখতেছে তুমি যেই মাত্র আমি ফজরের সালাম ফিরাই সঙ্গে সঙ্গে তুমি বাড়ির দিকে দৌড় দাও। নবী বলেন, তালহা রে, তোমার বিরুদ্ধে আমার অভিযোগ হলো, ওসমান তো অভিযোগ করছে ওইটা, আমার অভিযোগ হলো তোমাকে সালাম দেওয়ার পরে তালহা বলে ডাক দিলাম, তুমি লব্বাইকে রাসূলুল্লাহ বললে, আবার ডাক দিলাম লব্বাইকে রাসূলুল্লাহ বললে, আবার ডাক দিলাম লব্বাইকে রাসূলুল্লাহ বললে, আমি নবী ডাক দিলাম, সঙ্গে সঙ্গে দরজা না খুলে এই দেরি করে কেন দরজা খুললে?
এমন সময় ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তালহার ব্যাপারে আমার একটা অভিযোগ আছে। অভিযোগ বাড়তিছে না কমতিছে? যখন বাড়তিছে না কমতেছে? রাসূল চমকে গিয়ে বলে, ওমর, তোমার আবার কি অভিযোগ? ওমর ফারুক বলে, হুজুর, আমি আপনার সঙ্গে বেয়াদবি করে আপনার কাছে থাকতে ভয় পাই বলে তালহার বাড়ির চারিধার ঘুরতেছিলাম। হঠাৎ দেখি বাড়ির বাড়ির প্রাচীরের ফাটল দিয়ে ভিতরে একটা খুঁটির সঙ্গে মাসুম একটা ছোট বাচ্চাকে তালহা গরু ছাগলের মতন বেঁধে রাখছে। ওই বাচ্চাটা শুধু বাবা বাবা বলে কাঁদতেছে। সঙ্গে সঙ্গে নবী আমার বসে পড়লেন। এতক্ষণ কিন্তু নবী দাঁড়িয়েছিলেন, এবার নবী বসে পড়ে মাটির উপরে হাত দিয়ে বলেন, তালহা, তোমার মুখটা ধুলাই মুষরিত হোক, তোমার মুখটাতে মাটি পড়ুক। ও তালহা, উমর ফারুক যে অভিযোগ করেছে এটা কি সত্য? তোমার কচি মাসুম বাচ্চাকে তুমি রশি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে রাখছো, অথচ আমি রাসূল বলেছি বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, এইটাই হইল আমাদের ইসলাম। সুবহানাল্লাহ। বড়দেরকে সম্মান করার কথা ইসলামে আছে না নাই? আবার ছোটদেরকে কি করা লাগবে? স্নেহ করতে হবে। আল্লাহ নবীর ইসলাম হলো নবী ছোটদেরকে এত স্নেহ করতেন। রাসূল বলে, তালহা, আমি যদি আমার ছোট নাতিদেরকে কলিজার টুকরা হিসেবে গ্রহণ করি, তোমার মাসুম বাচ্চা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে রশি দিয়ে তুমি বেঁধে রাখলে? তালহা বলে, রাসূলুল্লাহ, অভিযোগ সর্বস্ব করলে তিনটা হয়েছে, একে একে আমার কাছ থেকে শুনতে হবে। এক নম্বর অভিযোগ ওসমান করেছে, আমি তিন দিন শুধু নয় তারও বেশি সময় ধরে আমি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দেই। দৌড়ে এসে কারণ হলো আমার পরনে যে কাপড় দেখতেছেন গো নবী, এই একটি কাপড় ছাড়া আমার বাড়িতে আপনার সামনে দাঁড়ানো, আল্লাহ নবীর সামনে দাঁড়ানোর মতন দ্বিতীয় কোনো কাপড় নাই। একটা কাপড় ছাড়া অন্য কোনো কাপড় নেই যে কাপড় পরে আল্লাহ নবীর সামনে দাঁড়ানো যায়। আছে কিছু কাপড়, কিন্তু সেই কাপড় পরে বাইরে আসা যায় না। আমি মাটির একটা গর্ত করেছি, ওই গর্তের মধ্যে যেমন তেমন কাপড়ে আমার বউকে নামায় দিয়া, হুজুর এই কাপড় পরে আপনার পিছনে আমি ফজরের নামাজ আদায় করতে যাই। নামাজের সালাম ফেরানোর পরে আমি কিছুক্ষণ আপনার পবিত্র চেহারা দেখব, কিন্তু আমার ইমান ডাক দেয় বলে, তালহা রে, তুই তো কাপড় পরে নবীর চেহারা দেখতেছিস, কিন্তু তোর বউটার যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়। ওগো আল্লাহর নবী, এই কারণে, শুধু এই কারণে আমি দৌড়ে এসে আমি যেমন তেমন কাপড় পরে গর্তের মধ্যে নাইমা পড়ি, আর আমার এই কাপড়টা আমার বউকে পরতে দিয়েছি। আমার বউটা নামাজ পড়ে যখন আল্লাহর সঙ্গে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে কাঁদতেছে, এমন সময় আপনি নবী তালহা তালহা বলে দরজায় ডাকতেছে, নবী গো, ওই গর্তের ভিতর থেকে আপনার পবিত্র ডাক আমি শুনতে পাই, কিন্তু দৌড়ে এসে দরজা কেমনে খুলবো? এবার দরজা খোলার মতন পোশাক আমার পরনে নাই। আমার বউটা যখন নামাজ শেষ করেছে, আমি এক টানে বউকে গর্তের মধ্যে নামায় দিয়া ওই বউয়ের পরনের কাপড়টা খুলে নিয়ে আমি পরে আপনার জন্য দরজা খুলেছি। এ হুজুর, আমাকে আল্লাহর হস্তে মাফ করতে হবে।
ওসমান কান্দে, তালহা রে, আমি তোমার বিরুদ্ধে না বুঝে অভিযোগ করছি ভাই। রাসূল বলে, ওসমান কান্দো না, কান্দো না, তুমি অভিযোগ না করলে আমরা তালহার খবর জানতাম না। অভিযোগ করেছে, নানা ধরনের কথা বলে। আপনি তদন্ত করতে যান, তদন্ত করতে গিয়ে দেখেন পঞ্চাশ বছর ধরে যিনি কোরআনের খেদমত করেছে, পঞ্চাশ বছর ধরে যিনি কোরআনের খেদমত করেছে, বাজান গোটা বিশ্বে যাকে আল্লাহর ওলি বলে তদন্ত করে সাপোর্ট দেয়, আপনি তদন্ত করতে গিয়ে তার আরো সম্মানের কথা জেনে তাকে আরো সম্মান দিতে হবে। কিন্তু তদন্তের রিপোর্ট উল্টা করে তাকে যদি আমরা শাস্তি দেই, এই তদন্তের দায়িত্ব আমার আল্লাহ রয়েছে। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলে, তালহা, তাহলে তোমার ছোট মাসুম বাচ্চাকে রশি দিয়ে খুঁটির মধ্যে বেঁধে রাখছো কেন? আল্লাহ রাসূল বলে, আসলেই তো তাই, দুইটা অভিযোগ তুমি খণ্ডন করেছো ঠিক আছে, কিন্তু তোমার ছোট মাসুম বাচ্চাকে রশি দিয়ে খুঁটির মধ্যে কেন বেঁধে রাখছো? তালহা বলে, নবী গো, আমার বাড়ির দরজায় গাছ দেখতেছেন, এই যে খুরমা খেজুর গাছ, খুরমা গাছে পাক ধরেছে, এখন রাতে টস টস করে খেজুর গুলো গাছের গোড়ায় পড়ে। হুজুর, গাছ আমার বাড়ির দরজায় হলে কি হবে? গাছের মালিক তো আমি না, গাছের মালিক হলো একজন ইহুদি। ওগো আল্লাহর নবী, আমি যখন আপনার পিছনে ফজর নামাজ পড়তে যাব, এমন সময় আমার সন্তান যদি চেতন পায়, আমি নামাজ পড়তে গেলাম, কিন্তু আমার সন্তান চেতন পেয়ে ক্ষুধার জ্বালায় ঘরের দরজা খুলে যদি ইহুদির গাছের খুরমা খেজুর খায়, আমি একজন মুসলমান আর আমার সন্তান ইহুদির গাছের খুরমা খেজুর খাবে, আমি সহ্য করতে পারবো না। এই জন্যেই আমার ঘুমন্ত সন্তানকে আমি কাঁধে করে আপনার পিছনে যাওয়ার জন্য রওনা দিলাম, কিন্তু রাস্তার মাঝখানে গিয়ে আমার মন বলতে তালহা রে, তুই তো নবীর পিছনে নামাজ পড়বি, কিন্তু নবী বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও। সাত বছরের আগের কথা কিন্তু বলে নাই। তুমি সাত বছর থেকে তোমার বাচ্চাকে মসজিদে নিয়ে যাও, কিন্তু সাত বছর আগে নিয়ে যাবে না, কারণ সাত বছর আগে বাচ্চাদেরকে মসজিদে এবং ঈদগাহের মাঠে নিয়ে গেলে যে কি হয়, এটা আমি নিজের চোখে দেখছি। আমার ঈদগাহের মাঠের এই সব মুসল্লিরা সুন্দর সুন্দর পাঞ্জাবি গায়ে দিয়ে এই বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা, চার বছর তিন বছর এরকম বাচ্চাগুলোকে সব মাঠত নিয়ে যাচ্ছে। হুজুর সাজাচ্ছে, ধরে করেন কি সাজাচ্ছে, হুজুর সাজান বলেন। এখন বাচ্চাগুলো তো মাঠে যায়, ওরা পাঁচ সাত জন একত্র হয়ে গেছে। আমরা যখন রুকুর থেকে শেষ দাঁত গেছি, ওই বাচ্চাটা সবাই চিল্লাই বলতেছে, এই উপর হসে রে, এই উপর হসে রে, যেই সবাই বলছে উপর হসে রে, সমস্ত মুসল্লি হা করে হাসে উঠছে, এমনকি আমার হাসি, এতগুলো মুসল্লি হাঁটলে হাসলে ইমাম থাকে।
এ তো এমন নামাজ না যে শো সেজদা দিয়ে নামাজ আটকাবেন। আপনার বলে তো ঈদের নামাজে কোনো শো সেজদা আছে নামাজে শেষবারে। আহা, আল্লাহর বান্দারা, এই জন্য রাসূল বলেছেন সাত বছর থেকে তোমার সন্তানকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। রাসূল কি বলেছেন যে পাঁচ বছর থেকে? এই কথা কন না কেন, পাঁচ বছরের কথা বলছেন না সাত বছর? তাহলে আপনার সন্তানকে সাতের আগে মসজিদে নিয়ে যাবেন, কারণ সন্তানের তো কোনো দোষ নাই, ওরা তো কোনটা ঠিক কোনটা ব্যাঠিক বুঝবে না। নামাজ শুরু করে দিলে যদি কোনো বেয়াদবি করে, আমি তালহা চিন্তায় পড়ে গেলাম, যদি হুজুর আমি নামাজ পড়ে আপনার পিছনে আমার সন্তানের কারণে যদি নামাজ নষ্ট হয়, আমি আবার বাড়িতে এসে চিন্তা করলাম এর রেখে গেলেও যদি চেতন উপায় খুরমা খেজুর খায়, আবার মসজিদে নিয়ে গেলেও যদি নামাজ নষ্ট করে দেয়, কি করব কি করব? এমন সময় আমার বিবেক বলতেছে, তোমার সন্তানকে ইহুদির গাছের খুরমা খেজুর থেকে যদি বাঁচাবার চাও তাহলে রশি দিয়া বেঁধে না। ওগো আল্লাহর নবী, আমার আদরের সন্তানকে আমি এত ভালোবাসি। ওমর ফারুক বলতেছেন তুমি ভালোবাসো তার কারণ? বলে ভালোবাসি কারণ ইহুদির গাছের খুরমা খেজুর খাবে, আমার সন্তানকে আমি জান্নাতের জন্য তৈরি করতেছি। সুবহানাল্লাহ কন না কেন? আমার সন্তানকে এখন পর্যন্ত আমি বাঁধন খুলতে পারি নাই, কারণ আপনি দরজায় তালহা তালহা বলে ডাকতেছেন। আমার বউ তখন নামাজের মধ্যে ছিল, আমার বউকে নামাজ থেকে গর্তে নামায় দিয়ে আমি কাপড় পরে দরজা খুললাম, এখন পর্যন্ত আমার সন্তানের বাঁধন খুলতে পারি নাই। রাসূল বললেন, তালহা আমি তোমার বাড়ির ভিতরে একটু ঢুকতে চাই। নবী আমার নিজে এসে নিজের হাতে তালহার ছেলের বাঁধন খুলে দিয়ে বললেন, বাজান কান্দিস না, কান্দিস না, ইহুদের গাছের খুরমা খেজুর থেকে বাঁচার জন্যে তোর বাবা তোকে রশি দিয়ে বেঁধেছে। আমি রাসূল বলতেছি, রশি দিয়ে তোরে বাঁধে নাই, জাহান্নামের আগুন তোর জন্য হারাম হয়েছে। এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, শত অভাবের ভিতরেও মুসলমান ইহুদি খ্রিস্টানদের কি খাবার খালি না, খালি খাবার। মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। শুধু ইহুদি খ্রিস্টান না, এ আমাদের দাদা ভাই কো চলবে, কথা কোন চলবে?